এই মাত্র শেষ হলো মাধ্যমিক পরীক্ষা। দেখতে পাচ্ছ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা প্রশ্নপত্র। প্রথমেই বলি, প্রশ্নে ভুল নজরে এসেছে, অনেকেই এক্সট্রা নাম্বার পাবে। আর samrat exclusive যারা পড়েছো, বঙ্গানুবাদ সহ এ টু জেড কমন, যেটা প্রতিবার থাকে এবারও আছে, প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। প্রথমে এমসিকিউ এর সমাধান। রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করবার জন্য প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে। নেক্সট, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেন ডজন দুয়েক। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, ফিনিশিয়ানদের লেখনী কী ধরনের ছিল? বনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতাম হাড়। কলকাতা বিশ্ববিদ্যালয় কবে পরিভাষা সমিতি নিযুক্ত করেন? এটা আমি বারবার বলেছিলাম, এটা উনিশশো ছত্রিশ সাল। চলে যাব পরের পৃষ্ঠাতে। বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি ঠিক ঠিক যখন ঠিকঠাকভাবে বসে তখন তাকে আসত্তি বলে। আবার তোরা মানুষ হ, প্রার্থনা করা, এটা হচ্ছে প্রার্থনা সূচক। ভাববাচ্যে প্রাধান্য পায়, এটা আমি বারবার বলেছিলাম, এটা দেবে। ক্রিয়ার ভাব, আমি তোমাকে বইটি দিলাম, এটা একদম ইজি, কর্তৃবাচ্য। অনুসর্গ প্রধান কারক। দেখো বাজারের প্রতিষ্ঠিত ব্যাকরণ বইগুলিতে লেখা আছে দুই প্রকার, আবার কিছু কিছু বইতে নিমিত্ত কারকটাকে ধরে লেখা হয়েছে তিন প্রকার। এই দুটো উত্তরই কিন্তু এখানে সঠিক হওয়া উচিত। বাজারের প্রতিষ্ঠিত যে ব্যাকরণ বইগুলি সেখানে দু প্রকার লেখা, কিছু কিছু বইয়ে আবার তিন প্রকার লেখা। তো দু প্রকার উত্তরটা আমার মতে ঠিক, তবে তিন প্রকারটাও আমি ভুল বলতে পারি না। বুলবুলিতে ধান খেয়েছে কর্তৃকারক। দেখো প্রশ্নটা এত সহজ, কিন্তু এমন একটা জটিলভাবে করেছে যে তোমরা যাতে ঘাবড়ে যাও। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? আমি বারবার সাজেশনে বলেছিলাম যে এবার দেবেই, মানে পূর্বপদ পরপদ কোনটার কোন পদের প্রাধান্য পায় সেটা তোমরা দেখে রাখবে, এটা দ্বন্দ্ব সমাস হবে। পরের সেট, যে পদে পূর্বপদের পূর্বপদে উপমেয় এবং পরপদ উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে উপমিত কর্মধারায়। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? তাকে যেন নেশায় পেয়েছে। নদের চাঁদের বয়স তিরিশ বছর, গিরিশ মহাপাত্রের জামার রং, এটাও কিন্তু কার্যত ঠিক নয় প্রশ্নটা। জামা এবং যে পাঞ্জাবি চুড়িদার দুটো আলাদা জিনিস, এখানে রামধনু হওয়া উচিত, কিন্তু সেটা জামা ছিল না। আদিম যুগটি কেমন ছিল? উদ্ভ্রান্ত ছিল। পঞ্চকন্যা কতক্ষণ চিকিৎসা করেছিল? পঞ্চকন্যার চিকিৎসা চলেছিল দণ্ডচারী। তারপর দেখতে পাচ্ছ আমি তার জামিন হতে পারি, বক্তা জামিন হতে পারে, বক্তা কার জামিন হতে পারেন? এটা হচ্ছে গিরিশের বা পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিকের। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, এটা তো আমি বারবার বলেছি কোন কথাটা, যে মেশো তপনের লেখার প্রশংসা করেছে এবং সেটা ছাপানোর কথা বলেছে। নদের নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? দেখো এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন, এটা অনেকেই তোমরা ভাবছো যে এটা কোথায় আছে, এটা তো আমরা কোনোদিন দেখিনি। আমি কিন্তু এই প্রশ্নটা তোমাদের দিয়ে দিয়েছিলাম আমাদের বইয়ে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এটা একমাত্র আমাদের বইয়ে দেওয়া ছিল। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি, একবার মাধ্যমিকে এসেও ছিল, প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, দেখে নিয়েছো। নেক্সট, পরম সুখ কাকে বলে? সকল সুখের বন্ধন থেকে মুক্ত হওয়া, এটা তো আমি কালকে লাইভেও বলেছি। অমৃতর মা ওকে বেকায়দায় ফেলার জন্য ওই বাবা মারতে পারে এই কথা বলেছিল। অশুভ ধ্বনিতে দিনের অন্তিমকাল ঘোষিত হয়েছিল, সব চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ হলো আমি বারবার বলেছিলাম। ওই যে অসুখী একজন থেকে নেওয়া বিস্মিত হইল বালা, কেন রূপের কলা দেখে পঞ্চকন্যার বৃহন্নলা রূপী কিরীটি, বৃহন্নলা রূপী কিরীটিকে অর্জুন। তাতে অনেকে মুশকিলে পড়েছেন ওই দেশি কার্যে আর কি দেশি ভাষা সরকারি কার্যে চালানোর জন্য। ব্যাস ভ্যাবাচাকা খেয়ে গেলাম। ভ্যাবাচাকা বক্তা কেন খেলেন? ওই বিভিন্ন রকমের কলমের নাম দেখে। পরিভাষার উদ্দেশ্যকে এটা কালকে বলেছি, অর্থকে সুস্পষ্ট আর সংক্ষেপ করা। ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? লিপিকুশলীদের, এটাও বলেছিলাম। ক্যালিগ্রাফিস্ট থেকে একটা প্রশ্ন এবার থাকবেই। এবার ব্যাকরণের সমাধানটা কিছু দেখাবো, তার আগে ম্যাজিকটা দেখে নাও। তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, এই যে যে প্রশ্নটা করা হয়েছে এটা দেখো samrat exclusive বই হুবহু কমন না থাকলেও আমাদের নয় আর চার নাম্বার পৃষ্ঠাতে প্রশ্নটা রয়েছে, যারা পড়েছো ইজিলি পেরে গেছো। মেশোর মুখে করুণার ছাপ দেখে তপনের আহ্লাদে কি অবস্থা হয়, এই যে আর একটা প্রশ্ন দেখো, এটা খুব ক্রিটিক্যালভাবে করেছে যাতে তোমরা হুবহু কমন না পাও। তপন প্রথমটা ঠাট্টা ভাবে, এই যে এই দুটো উত্তর থেকেই তোমরা এই উত্তরটা লিখতে পারবে। আর নেক্সট নেক্সট ছিল এতে দুজনের ভয়ই কেটে যায়। অনেকে মনে করেছে এই প্রশ্নটা বুঝি কোথাও কোনো বই নেই, কিন্তু যারা samrat exclusive পড়েছে দেখো তাদের রয়েছে। এতে দুজনেরই ভয় কেটে যায়, এই যে প্রশ্নটা একশো নিরানব্বই পৃষ্ঠাতে ছিল, এসেছে। নেক্সট তোমাদের তিনের প্রশ্ন এসেছে পৃথিবী হয়তো মরে গেছে, এটা দেখো আমাদের বইয়ে উনত্রিশ নাম্বার পৃষ্ঠাতে, এটা সচরাচর তোমরা দেখবে বইয়ে নেই, অনেক বইয়ে নেই, আমি বারবার বলেছিলাম এটা পড়তে। পৃথিবী হয়তো মরে গেছে, হয়তো বেঁচে আছে, এই সংশয়ের কারণ দেখো এটাই এসেছে উনত্রিশ পৃষ্ঠা থেকে। এই অদ্ভুত বারতা জননী, এটা আমি বারবার বলেছি যে যে প্রভাষার সঙ্গে যে কথোপকথন সেটা পড়ে রাখবে। এই অদ্ভুত বারতা, কোন বার্তা, কেন অদ্ভুত, দেখো এই সেম প্রশ্ন দেওয়া হয়েছে তিয়াত্তর পেজে। চলে যাব পরেরটাতে। বড় প্রশ্ন, সবাই বলেছিল কি খাঁটি কথা এটা পড়বে, আমি বারবার বলেছিলাম যে কি খাঁটি কথা না পড়ে একটু অন্য ধরনের প্রশ্ন হতে পারে, যে এই অংশ থেকে প্রশ্ন দেবে যে তাদের ভালোবাসার জায়গা, পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে, এটাই এসেছে একশো বাইশ নম্বর পৃষ্ঠাতে সাজেশন বইয়ে ছিল। বইয়ের নামটা দেখিয়ে দিই যারা পরবর্তী বছর পরীক্ষা দেবে, samrat exclusive সাজেশন, এটা দু হাজার পঁচিশের বই, এটাই ছাব্বিশে যারা নতুন পরীক্ষার্থী তাদের জন্য বেরোবে। এপ্রিল থেকে মে মাস নাগাদ এই বই বেরোবে। এটা আমারই লেখা বই, এই যে আমার নাম লেখা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এবং এই বইটাতে সম্পূর্ণ উত্তর সহ সাজেশন থাকে। এটাই পশ্চিমবঙ্গের মধ্যে বেস্ট সেলার বই, যেটা মাধ্যমিক, হাই মাদ্রাসা, আলিম তিনটে পরীক্ষার জন্যেই প্রযোজ্য। চলে যাব পরের প্রশ্ন, নদীকে ভালোবাসার নদের চাঁদ কি কৈফিয়ত দিতে পারে? দেখো এটাও আমি তোমাদের দেখিয়ে দিই, নদীকে ভালোবাসার একটি কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, বড় প্রশ্ন, একশো চৌত্রিশ নাম্বার পেজে ছিল, সেটাই এসছে। পরের প্রশ্ন চলে যাবে, এটা তো আমি বারবার বারবার বলেছি যে এই প্রশ্নটা তোমরা পড়বে। ইনফ্যাক্ট এটা আমি কিছুদিন আগে তোমাদের রিভিশনও করিয়ে দিয়েছি দু একদিন আগে। দেখো চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, এটাই এসেছে বড় প্রশ্ন আফ্রিকা থেকে। আর আমি বারবার এই প্রশ্নটাও বলেছিলাম, ইনফ্যাক্ট এটা তোমরা সবাই জানতে যে নমি পুত্র পিতার চরণে তাদের কথোপকথন এসছে। নেক্সট, এই দোষ মুক্ত না হলে, এটা অনেকেই বলছে কমন নয়, কঠিন প্রশ্ন, সত্যিই কঠিন প্রশ্ন, কিন্তু সম্রাট এক্সক্লুসিভে ছিল। এই দোষ মুক্ত না হলে বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, এটা এসছে। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, দেখো এখানে লিখতে হবে দুটো, আমি দেখো একদম হুবহু হান্ড্রেড পার্সেন্ট কেন নয়, তাই একটা লিখতে হবে দুটোই কমন, প্রথমটায় একটা লিখতে হবে একটা হুবহু কমন, একটা একটু ঘুরিয়ে কমন। বড় প্রশ্ন দুটো লিখতে হবে দুটোই কমন, বড় প্রশ্ন দুটো লিখতে হবে দুটোই কমন। এবার আসি এই জায়গাটাতে, এখানেও দুটোই কমন। দেখো আটচল্লিশ পৃষ্ঠা, সেখানেও তোমাদের দেখিয়ে রাখি, সাতচল্লিশ আটচল্লিশ, আটচল্লিশ পৃষ্ঠা, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, হুবহু কমন। এবার চলে আসবো আমরা সিরাজদৌলা নাটক। সবাই যেরম ভেবেছিলে প্রশ্নটা কিন্তু সেরম হয়নি, বেশ খানিকটা টাফ এখানে প্রশ্ন হয়েছে, তবুও samrat exclusive যারা পড়েছো ইজিলি তারা উত্তর লিখতে পারবে। সাতানব্বই পৃষ্ঠার বাংলার এই দুর্দিনে আপনারা আমাকে ত্যাগ করবেন না, এই যে আজ আপনাদের কাছে আমার ভিক্ষা, এই যে বাংলার এই দুর্দিনে আপনারা আমায় ত্যাগ করবেন না, ঠিক আগের লাইন তুলে প্রশ্ন এসেছে। আমি তোমাদের বারবার বলেছিলাম প্রশ্ন কিন্তু এমন আগের লাইন তুলে করা হতে পারে, বাংলাতে হয়, সেটাই এসছে। আর তার সামান্য পরিচয় আজকে দিয়ে রাখলাম, এটা কিন্তু সত্যি আনপ্রেডিক্টেবল এবং একটা অত্যন্ত কঠিন প্রশ্নই তোমাদের জন্য বলা যেতে পারে। এই যে আর কত হেয় করতে চান আপনারা, ঠিক এর পরের উত্তরটাই এটা থেকেই লিখতে হবে। কি যে এই যে তার সামান্য পরিচয় দিয়ে রাখলাম, সামান্য পরিচয় মানে যে নবাব মীরজাফরের যে ষড়যন্ত্রের খোঁজ তিনি রেখেছিলেন সেটাই এখানে লিখতে হবে। যে বক্তা বলেছিলেন যে আপনারা এই অন্যায় করেন আমি জানি, তার আমি আজকে পরিচয় দিয়ে রাখলাম যে আমার কাছেও সব খবর থাকে। কোনি থেকে আমি তো বলেই থাকি যে এখানে খুব কঠিন প্রশ্ন হয়, কিন্তু দেখো এবার তাও তোমরা সব কমন পেয়েছো আর প্রশ্নগুলো মোটামুটি সহজই ছিল। তোমরা সবাই জানতে একটা চরিত্র আসবে, বিশেষ করে যারা samrat exclusive চ্যানেল দেখো, ক্ষিতীশের চরিত্র হুবহু এসছে একশো চল্লিশ পেজে। আমি বারবার বলেছিলাম বারুণীর অংশটা, ইভেন আমি কালকে যখন রিভিশন ভিডিও করাই সেখানেও বলেছি, এমনকি আলাদাভাবে লিখে রেখেছি, বা প্রথম পরিচ্ছেদ থেকে এই তিনটে জায়গা পড়ে রাখবে। বারুণীর দিনের গঙ্গাঘাটের অংশটা ভালো করে আমি পড়তে বলেছি। গেল। নেক্সট, গাছে অনেক দূর উঠে গেছি, এটা অনেকেই বলছো কমন পাওনি, কিন্তু দেখো এটা একটু আনকমন, একটু কঠিন লাইন হলেও samrat exclusive থেকে এই প্রশ্নটাও কিন্তু কমন রয়েছে, একশো উনচল্লিশ পৃষ্ঠা, গাছে অনেক দূর উঠে গেছি, দেখো এটাও এসছে। এবার চলে আসি বঙ্গানুবাদ। আমরা জানি বঙ্গানুবাদ কমন আসে না, কিন্তু আমি বড় মুখ করে কালকেও বলেছি samrat exclusive থেকে নাকি বঙ্গানুবাদ আসে। দেখো work is another name of life, এই বঙ্গানুবাদটাই এসছে আমাদের বইয়ের একশো বিরাশি নম্বর পৃষ্ঠাতে ছিল। নেক্সট, আমি এটা বলেছিলাম, এটা তোমরা জানতে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি এবার খুব গুরুত্বপূর্ণ, সেটা আমি লিখে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো এটা কম, তবু আমি প্র্যাকটিস করতে বলেছিলাম যে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে এটা কিন্তু পড়ে রাখবে, সেটাই এসছে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর কাল্পনিক সংলাপ। এমনকি যেটা অনেকে বলছো প্রতিবেদন এবার কঠিন, কমন পাইনি, জল বাঁচাও জীবন বাঁচাও জলসংকট, এটা নিয়ে প্রতিবেদন আমি একদম বলে দিয়েছিলাম এই দশটা টপিক ভালো করে করো। দশটা টপিকের মধ্যেই দেখো জলের অপচয়ের সচেতনতা শিবির, অর্থাৎ জল সংরক্ষণ বা জল বাঁচাও জীবন বাঁচাও, এই প্রতিবেদনটা কিন্তু এসেছে। রচনা, আমি কালকের ভিডিওতেও বলেছি যে বিজ্ঞান কুসংস্কার সম্ভবত আসবে না, এবার তার একটা প্রবণতা আমরা লাস্টের দিকে বুঝতে পেরেছিলাম। আর আমি লাস্ট দিকে বারবার বলেছি বৃক্ষ কেন্দ্রিক রচনা আর প্রকৃতি কেন্দ্রিক রচনা আসবে। দেখো আমাদের সাজেশন বইয়ের প্রথমটাই আমি বলে দিয়েছিলাম বৃক্ষ বা অরণ্য কেন্দ্রিক রচনা এবার আসবেই, এক দাগে দেওয়া ছিল, সেটা এসছে বন সংরক্ষণ। আমি আরও একটা বলে দিয়েছিলাম খেলাধুলা কেন্দ্রিক রচনা, যেটা আমি গত দু তিন দিন আগে তোমাদের ভালো করে করিয়ে দিয়েছি, সেটাও এসছে। সময়ের মূল্যটা সত্যিই কিন্তু আনপ্রেডিক্টেবল ছিল। আর দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটাও আমি লাস্ট টাইম বলেছি, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞান আশীর্বাদ অভিশাপ, প্রতিদিনের জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, সবটাই এক হবে। এই হচ্ছে প্রশ্নপত্র। ও যেটা বলবো তোমাদের ব্যাকরণের একটা জায়গাতে আমরা আসছি, মিশ্র বাক্যের উদাহরণ দাও, তোমরা বই দেখে উদাহরণটা দেখে নিও। কদাকার, কু যে আকার বা কু আকার যার, এই দুটোই হবে বহুব্রীহি। প্রত্যেকে এই প্রশ্নটা সম্ভবত ভুল আছে, এটা দেখো বিভক্তিযুক্ত, এটা হয়তো অন্য কিছু লেখার ছিল, এর কোনো ব্যাসবাক্য সমাস হয় না। এই প্রশ্নটা যদি অ্যাটেন্ড করে থাকো তোমাদের পুরো নাম্বার পাওয়ার কথা। তারপর হাঁটা হোক হবে। তারপর উক্তকর্তা কাকে বলে তোমরা জানো, এটা বারবার বলেছি, উক্ত অনুক্ত বা কর্তার ভাগ, আমি কালকেও বলেছি কর্তার ভাগ সাজেশন ভিডিওতে বলা ছিল। তারপর এটা আমার ছিলাম কালী কলমের ভক্ত, তাহলে এখানে প্রশ্নবোধক করতে গেলে কি করতে হবে তোমরা প্রত্যেকেই জানো। কর্তৃ থেকে ভাববাচ্য, আমি বারবার বলেছিলাম বাচ্য পরিবর্তনের একটি নিয়ম এবার আসবে, এসছে। আর তারপর অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ, আমি বলেছিলাম সব কারকের উদাহরণ পড়বে। অপাদান কারকের শূন্য বিভক্তির উদাহরণ, আর ব্যাস বাক্য কাকে বলে এই সংজ্ঞাটাও বলা ছিল। তাহলে এই হচ্ছে মোটের উপর প্রশ্ন। যারা samrat exclusive সাজেশন ফলো করেছো অথবা সহ একশো শতাংশ কমন তারা এবারও পেয়েছো। হ্যাঁ, কিছু প্রশ্ন ঘুরিয়ে এসেছে, যারা মন দিয়ে পড়েছো তাদের ভালো হয়েছে। যদি কারো কোনো কারণে খারাপ হয়ে থাকে আমি বলবো মন খারাপ করো না, আগামী পরীক্ষাটা ভালো করে দাও। আজকে রাতের দিকে ইংরেজি স্যারকে নিয়ে লাইভে আসবো, কেমন লাগলো ভিডিওটা বলো, পরীক্ষা কেমন হয়েছে জানিও। একটা দুটো ভুল হয়ে থাকলে একেবারেই মন খারাপ করবে না, আগামীর জন্য আরও ভালোভাবে প্রস্তুতি নেবে। আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।